নাম তার হাফিজুর রহমান। বাংলাদেশের সিলেটের এক ছোট গ্রামে জন্ম তার। ছোটবেলা থেকেই পরিবারের দারিদ্রতা তাকে জীবনের কঠিন বাস্তবতা চিনিয়ে দিয়েছে। পড়াশোনার প্রতি ভালোবাসা থাকলেও সংসারের চাপে মাধ্যমিকের পর আর পড়া সম্ভব হয়ে ওঠেনি। একদিন গ্রামের মসজিদের পাশে বসে থাকা এক আত্মীয় তাকে বলল, তুই যদি চাস তোকে আমি দুবাই পাঠানোর ব্যবস্থা করতে পারি, কিন্তু কঠিন পরিশ্রম করতে হবে তোকে। হাফিজ দ্বিধাহীনভাবে রাজি হয়ে গেল। পরিবার, মা বাবার মুখে হাসির জন্য কিছু একটা করতেই হবে, এই ছিল তার একমাত্র উদ্দেশ্য। দুবাই পৌঁছে সে প্রথমে একটি নির্মাণ প্রতিষ্ঠানের শ্রমিক হিসাবে কাজ শুরু করে। দিনরাত খোলা আকাশের নিচে ঘাম ঝরত, রোদে পড়ত, পায়ে জুতা ছাড়া বালির উপর হাঁটত, কিন্তু তার মন ভাঙেনি কখনো। মাসের শেষে টাকা পাঠাতো গ্রামের বাড়িতে। মায়ের চোখে তখন জ্বলজ্বল করত গর্বের অশ্রু। কিন্তু হাফিজ জানত, শুধু শ্রমিকের জীবন দিয়েই সে তো তার স্বপ্ন পূরণ করতে পারবে না। তাই সে রাতে ঘুমানোর সময় মোবাইল দিয়ে ইউটিউব খুলে ব্যবসা শেখার চেষ্টা করে। Construction business in Dubai, how to start with low budget, labour management, এসব নিয়ে সে পড়াশোনা করত। দু বছরের মাথায় সে বুঝে গেল তার অভিজ্ঞতা ও যোগাযোগ দিয়ে সে নিজেই একটি ছোট্ট সাবকন্ট্রাক্টিং কাজ শুরু করতে পারে। খুব সামান্য পুঁজিতে কয়েকজন সৎকর্মী নিয়ে শুরু করলো নিজের ছোট্ট প্রতিষ্ঠান, দেশবন্ধু কনস্ট্রাকশন। প্রথমে ছোট ছোট কাজ, তারপর একদিন এক বাংলাদেশি বড় ঠিকাদারের কাছ থেকে পেল বড় একটি প্রজেক্ট। সেখানে সে সময় মতো সৎভাবে কাজ শেষ করে দিলে প্রশংসা ছড়িয়ে পড়ে। আজ হাফিজের অফিস আছে, নিজের গাড়িও আছে এবং সবচেয়ে বড় কথা, সে এখন নিজের গ্রামের পনেরো জন যুবককে দুবাই এনে কাজ দিয়েছে। তার স্বপ্ন এখন আরও বড়, নিজের দেশের মাটিতে একটি বড় কিছু করবে। একজন মানুষ যিনি একসময় ছিলেন একজন সাধারণ দিনমজুর, এখন হয়ে উঠেছে অনুপ্রেরণা। মরুর বালির মধ্যে সোনা খুঁজে পাওয়া যায়, হাফিজুর তার জীবনের গল্প দিয়েই তা প্রমাণ করেছে। এ ধরনের আরও ভিডিও পেতে প্রবাস সাথীর সাথে থাকুন।